So hello everybody, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আমার দুটো drawing বুক দেখাবো। আর এই দুটো drawing বুক কিন্তু আমার 2024 আর 2025-এর কিছু drawing রয়েছে, তো সেইগুলোই দেখাবো। আমি কিন্তু ছোটোবেলা থেকেই drawing করি, তো আমার সেই আগের drawing বুকগুলো নেই, তো যেই কটা রয়েছে, মানে দুটো রয়েছে, তো দুটোই দেখাবো তোমাদেরকে। তো চলো শুরু করি।
তো এই দেখো, এটা কিন্তু আমার 2024-এর drawing বুক, তার আগের drawing বুকগুলো আমার কাছে নেই। তো চলো এটা দিয়েই শুরু করি। এইটার প্রথমেই একটা drawing রয়েছে, এটা কিন্তু আমি youtube থেকে এঁকেছিলাম। আর এরকম কিন্তু recreate করেছি, এটা আমি একটা ফ্লাওয়ারের বুক থেকে এঁকেছি, এটা আমি youtube থেকেই এঁকেছিলাম। এটাও তাই, এটার সবই হয়ে গেছে, শুধু শেডিংটা দেওয়া হয়নি।
একটা মাশরুম, এটা আমি কিন্তু pinterest থেকে এঁকেছিলাম। যখন আমি প্রথম pinterest খুলেছিলাম তখন এটা আমার চোখে পড়েছিল, আমার খুব ভালো লেগেছিলো, তাই এটা এঁকেছিলাম। এটা কিন্তু আগের বছরের ক্রিসমাসে আঁকা। আর এটা নর্মালি আমি youtube একদিন drawing সার্চ করতে করতে এটা চলে এসেছিলো, তাই এটা এঁকেছি। আর এটা আমার লাস্ট 2024-এর drawing, এটা শুরু করি। তো প্রথমে এটা কিন্তু আমার pinterest থেকে আঁকা, এটাও তাই pinterest। এই drawing বুকে যতগুলো দেখবে সব pinterest থেকেই আঁকা। আর আমি এই drawing বুকে বেশি মান্ডালা আর্টগুলোই করেছি। এটা কিন্তু আমার মা, আমি একটা পিকচার দেখে এঁকেছি, একটা রোজ, এরকম করে দেখাই। এই একটা ম্যান্ডেলা, এটা কিন্তু আমার বিশেষ একটা পছন্দের না, কারণ এটা আমি অনেক মিস্টেক্স হয়েছে ভেতরে, তাই। আর এই একটা, এটা কিন্তু আমি pinterest থেকেই দেখে এঁকেছি। অ্যান্ড এখানেই কিন্তু আমার drawing বুক শেষ, মানে শেষ না, মানে আমি এখানে এই অবধি drawing করেছি, আর করা হয়নি।
আজকে কিন্তু আমি আমার দুটো drawing বুকই তোমাদের দেখিয়ে দিলাম। আমি কখনোই drawingটা শিখিনি, ছোটোবেলা থেকে এই drawingটা খুব ভালো লাগতো, আর তাতে করে আমার কিন্তু টাইম পাসটাও হয়ে যেত। তো আজকে কোন drawingটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, subscribe, share and comment করো, আর আমার পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।